হ্যালো ইয়াং ম্যান, হ্যাঁ আপনি তো মিরাকল ঘটাই দিলেন। আমরা তো ভয় পেয়ে গেছিলাম যে আপনি সার্ভাইভ করবেন কিনা। আর এমন পপুলার ম্যান আপনি, আপনার কি হবে না হবে নিচে এখনও প্রায় পঞ্চাশ থেকে একশো লোক আপনার জন্য অপেক্ষা করছে। হ্যাঁ বুঝলে রায়হান, আসলে আমরা তো ভয় পেয়েছিলাম যে সার্ভাইভ করবে কিনা। না তুমি বলো, আমরা ভয় পেয়েছিলাম কিনা? হ্যাঁ।
ভাই, আপনি কি এমন করলেন গ্রামবাসীর জন্য যে প্রত্যেকটা গ্রামবাসী আপনার জন্য, বয়স্ক হতে শুরু করে ছোট বাচ্চা, আন্ডা বাচ্চা, গুড়া গাড়া সবাই আপনার জন্য কান্নাকাটি করছে।
মুই ভাই ওরম আসলে কিছু করি নাই, বুঝলেন না। আমাদের দেশের মানুষগুলি অনেক সহজ সরল, অল্পতেই মানুষ অনেক ভালোবাসতে পারে, অনেক বিশ্বাস করে। এই সহজ সরল মানুষগুলির লইয়া আমগো দেশের কিছু অসৎ রাজনীতিবিদ আছে, তারা খেলায় মারতে উঠছে। তারা জানে যে এরা সহজ সরল, দুইটা ভালো কথা কইলি বাংলাদেশের মানুষ একবারে বিশ্বাস করবে। এরা অন্যায় করবে দিনের পর দিন, মানুষের ন্যায্য পাওনাটা বুঝাইয়া দেবে না। যদি দুই একজন কথা কইতে যায়, প্রতিবাদ করতে যায়, তার অবস্থায় মন মতো। জানেন, এই যে খাদ্য, বস্ত্র, চিকিৎসা, বাসস্থান, শিক্ষা, এত একটা মানুষের একটা মৌলিক অধিকার, এবং দেশের সরকার বাধ্য এটা নিশ্চিত করবে। কিন্তু না, কিছু কিছু রাজনীতিবিদ হুদা আমগো সাধারণ মানুষগুলিরে বোকা পাইয়া, সহজ সরল পাইয়া এমন ভাবে ব্যবহার করে, ওই জায়গায় যদি যাই আপনি কথা কন, তখন যাই এই আমার মতো অবস্থা হইবে। আপনি কোন দি ভাই, এই যে আপনি একজন ডাক্তার, আপনার গ্রামবাসীর হক নাই যে এই গ্রামে আপনি বড় হইছেন, জাগো কোলে কান্দে চড়ি আপনি বড় হইছেন, হেগো আপনার দাঁত দিয়ে একটু ফ্রি চিকিৎসা পাইবে। আপনি শুধু কইরা দেখেন যাই আপনার গ্রামে একদিন, দেখবেন এই মানুষগুলি আপনার মাথায় লইয়া রাখবে। এই অবাগা জাতি তো, এরা ভালোবাসার লেগে পাগল। আমি ভাই কিচ্ছু করি নাই, বিশ্বাস করেন। আমি ওদের কইছি তোমরা আলুটা এমনি চাষ না করিয়া এমনি করো। কেউ বিদেশ যাইতে লইছিলে, কইছি ভাই বিদেশ যাইও না, এইটা হাটে দিয়ে দুইটা গরু কিনো। কেউ রে কইছি যে ভাই তুমি যে এই ত্রাণের টিনটা পাইছো, এটা তোমার কেউ দয়া করে নাই, এইটা তোমার অধিকার, রাষ্ট্রের নাগরিক হিসাবে এটা তুমি পাও। বয়স্ক ভাতার কার্ডটা আমি হয়তো একটু লইয়া দিছি। আমি বলছি কাকি, আপনার যে দেশের চেয়ারম্যান, ওইটা চেয়ারম্যানের বাপের সম্পত্তি না, এটা আপনার হক, আপনি পান এই রাষ্ট্রের কাছে। এতই ভাই আমি খারাপ হইয়া গেছি। কিন্তু আমার এই দশা না হইলে আমি এইটা বসতাম না।
যে ওই সহজ সরল গ্রামবাসী, নিরীহ গ্রামবাসী কত স্ট্রং হইতে পারে, কত সাহসী হইতে পারে। এটা একটা চরম শিক্ষা, মৌলিক চরম শিক্ষা। আল্লাহর কাছে হাজার কোটি শুক্রিয়া, আল্লাহ আমার জীবনটা দেশে। এখন যদি আমি মরেও যাই, আমি তৃপ্তি নিয়ে মরতে পারবো যে সহজ সরল মানুষগুলির আর কেউ ঠকাইতে পারবে না। ওরা অনুযায়ী টুডি সাইডটা ধরবো অধিকার আদায়ের লাগিয়া, এবং বাংলাদেশের প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা গ্রামে একদিন এইরকম পরিবেশ তৈরি হইবে। ওই দিনের লাগিয়া মুই অপেক্ষায় আছি। ওই অস্ট্রেলিয়ার মাটি ছাড়িয়া, ইংল্যান্ডের মাটি ছাড়িয়া দেশে আইছি যে এইরকম একটা বাংলাদেশ দেখবো। আল্লাহ দিলে সূচনা শুরু হয়েছে, বুঝলেন ভাই, সূচনা শুরু হয়েছে। আপনাদের দ্বারা অনেক কৃতজ্ঞতা ভাই।
হ্যাঁ তো রায়হান, আমি আসলে স্পিচলেস।
ভাই আপনাদের ধইরা, আপনার দেখা আমার চোখ খুলে গেছে। আমি আপনাদের ধরে প্রতিজ্ঞা করলাম অন্ততপক্ষে প্রতি সপ্তাহে হলেও আমি একবার করে গ্রামে গিয়ে রোগীদের ফ্রি চিকিৎসা দেব।
আলহামদুলিল্লাহ।
আর স্যার আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে একদিন আপনার গ্রামে যাব, গিয়ে এক কাপ চা খেয়ে আসবো।
হ্যাঁ রায়হান, খবরদার, তুমি একা যেও না। ওর গ্রামে যাওয়ার, ওর জনগণকে দেখার আমার খুব শখ, আমার খুব প্রবল ইচ্ছা।
জি স্যার অবশ্যই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তুমি অবশ্যই আমাকে নিয়ে যাবে। হ্যাঁ,
মোস্ট welcome ভাই, আপনারা আসবেন, আপনাদের মতো গুণী মানুষ গেলে দেখবেন গ্রামের মানুষ আপনাদের কত ভালোবাসা দেয়।
এই ইয়াং ম্যান, তোমাকে আমিও কথা দিলাম, আমি এক সপ্তাহে না পারি, পনেরো দিন না পারি, মাসে একদিন আমি গ্রামে যাব। আমি আমার গ্রামে যাব, আমি বিনে পয়সা আমার গ্রামের রোগী দেখব। তুমি ভালো থাকবে।
আলহামদুলিল্লাহ,
আর দুই একদিনের মধ্যেই হয়তো আমরা তোমাকে ছেড়ে দেব।
ইনশাআল্লাহ।
তুমি গ্রামে যাও, একটু নিজের শরীরের দিকে যত্ন নিবা, কারণ তুমি যে অবস্থা থেকে সার্ভাইভ করছো সেটা আমরা জানি, আল্লাহ জানে। হ্যাঁ, নিজের শরীরের দিকে একটু যত্ন নিও, আর রাজনীতির সাথে একটু কম কয়েকদিনের জন্য একটু, ঠিক আছে? Thank you, ভালো থাকো। Thank you, thank you, thank you.